আসসালামু আলাইকুম। এই যে
আসসালামু আলাইকুম।
আজকে আমরা এসেছি বেড়াতে।
এটা বেড়াতে গেলে আমরা তো এসেছি খেতে।
ঢাকা শহরে এটাই বেড়ানো, বুঝতে পেরেছো?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
খাওয়ার আগে বিসমিল্লাহ আলা বারকাতিল্লাহ বলে খাওয়া শুরু করবে, আর অল্প অল্প করে খাবে। এটা অনেক গরম, মুখ পুড়ে যেতে পারে। হচ্ছে royal village এ স্পেশাল চাউমিন।
কিন্তু আমি তো অল্পই খাই।
আচ্ছা, ভালো লাগলে আবার নেবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
তোমার কেমন লাগছে এখানে?
ভালোই তো লাগছে, আলহামদুলিল্লাহ।
ঢাকা শহরে তো বেড়াতে যাওয়ার জায়গা কম তো, তাই পরিবারের সকলে মিলে রেস্টুরেন্টে এসে খাওয়া দাওয়া একটা বেড়াতে যাওয়া।
ও আচ্ছা।
তুমি যে একবারে এতগুলো নিয়েছো, তুমি কি সবগুলো খেতে পারবে?
পারবো,
যতটুকু পারবে ততটুকু নিতে হয়, লাগলে আবার নিবে।
আলহামদুলিল্লাহ। আর খেতে পারছি না দাদা, চলে যাও, চলো।
কেন তুমি বেশি নিয়েছো? তুমি যতটুকু পারবে ততটুকুই নিবে, এর চেয়ে বেশি নিয়েছো কেন? এটা খাবার নষ্ট হলো না?
কি করবো, পেট ভরে গেছে তো।
তাহলে ঠিক আছে, সমস্যা নেই, আমরা খাবারটা পার্সেল নিয়ে নিব।
ও হ্যাঁ, পার্সেলই তো নিবো, কারণ আমরা কিনে খেয়েছি না, তার জন্য তো পার্সেল নিতে হবে।
কিনা এটার জন্য না, আমার অনেক মানুষ আছে যারা খাবার পায় না, তাই আমাদের উচিত যতটুকু পারা, যতটুকু সম্ভব ততটুকু খাওয়া, পারলে যদি লাগে আবার নেওয়া। অনেক অনুষ্ঠানে দেখা যায় মানুষ প্লেট ভরে খাবার নেয় কিন্তু খেতে পারে না, অনেক খাবার নষ্ট হয়। তাই কখনো খাবার নষ্ট করবে না, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
আমরা চেষ্টা করি কখনো খাবার অপচয় না করার, এবং আপনারাও চেষ্টা করবেন কখনো খাবার অপচয় করবেন না।
আমাদের ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।
আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।